সম্মানিত উপস্থিতি, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের আনারস মার্কার প্রচার অভিযান এখানে বাকেরগঞ্জ পৌরসভার ছয় সাত আট নয় নং ওয়ার্ডের চার নং ওয়ার্ডের ভোটারদের উদ্দেশ্যে এখানে বক্তব্য রাখবেন আমাদের প্রার্থী। উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, এরপর উনি বিভিন্ন ইউনিয়নে তার এখনো তিন চারটা প্রোগ্রাম আছে। আপনাদের সাথে মত বিনিময় করার জন্য আপনাদের পাশে আসছেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশের অহংকার, আমাদের বাকেরগঞ্জের গর্ব বিশ্বাস মতিউর রহমান বাদশা ভাই আনারস মার্কার প্রার্থী আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই প্রচার কার্যে যারা অংশ নিয়েছেন সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আর মাত্র দুই দিন বাকি নির্বাচন। আপনারা এখানে যারা আছেন সবাই আমাদের নেতা এবং কর্মী, কাজেই কোনো রাজনৈতিক বক্তব্য নয়। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে শেষবারের মতো আমার সালাম পৌঁছে দেবেন, আমাদের দুজন ভাইস চেয়ারম্যান প্রার্থীর সালাম পৌঁছে দেবেন এবং তাদেরকে আট তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে উৎসাহিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আগেই বলেছি কোন রাজনৈতিক বক্তব্য নয়, তবুও বলতে চাই, আমি একজন রাজনীতির কর্মী হিসেবে মানুষের কল্যাণে কাজ করার ব্রত নিয়ে ছাত্র জীবন থেকে রাজনীতি করেছি। সেই কারণে আজকে আমি আওয়ামী লীগের কর্মী কিংবা মাননীয় সংসদ সদস্য আমাকে সমর্থন দিয়েছেন এবং জননেতা শামসুল আলম চন্নু সাহেব আমাদেরকে সমর্থন দিয়েছেন। শুধু তাই নয়, এর বাইরেও আমি ব্যক্তিগতভাবে আপনাদের অনুরোধ করতে চাই, আমার বাড়ি রঙ্গশ্রী ইউনিয়নে, আমি এই মাটির সন্তান, আমি এই বাকেরগঞ্জ প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি, এই মাটির সাথে আমার নারীর সম্পর্ক। সেই কারণে সকল রাজনীতির ঊর্ধ্বে এই মাটির সন্তান হিসেবে আপনারা সবাই আমাকে সমর্থন করবেন এবং আপনাদের মাধ্যমে এলাকাবাসীকে আমার সালাম পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আনারস, আনারস।